কেউ নবী পায়া হাসে আর কেউ নবী হারায়া কাঁদে। এখন সুন্নি মুসলমানকে জিজ্ঞেস করলাম, নবী পায়া তো হাসলা, 15 দিন হাসো, নবী হারায়া 15 দিন কাঁদলে তো হয়, সে একবারও কাঁদবো না কেন? আমরা তো নবী হারাই নাই, নবী জাস্ট ইন্তেকাল করেছে, নবী তো মরা নয়, হায়াতুন নবী। এতে বিশ্ববাসী দেখবে রবিউল আউয়ালে একদল মুসলিম কাঁদে, আরেক দল মুসলিম হাসে। তখন 570 খ্রিস্টাব্দে চলে যাবে মা আমেনার ঘরে 570 খ্রিস্টাব্দে ওয়াল ফজরি সুবহে সাদিকের সময় যখন রসুল আরবি চলে আসছে, জিব্রাইল হাসে, মিকাইল হাসে, ইসরাফিল হাসে, রহমতের ফেরেশতা জুলুস নিয়ে দলে দলে মা আমেনাকে বলে, সত মারহাবা, সত মারহাবা, আমেনা বড় ভাগ্যবান, কামলিওয়ালা তোমার ঘরে চলে এসেছে। মক্কায় গড়াইয়া গড়াইয়া চিল্লাইয়া চিল্লাইয়া কাঁদে, নাম তার ইবলিস।